আমার মনে হয় তোমরা সবাই এটা অলরেডি পেরে গেছো। তাহলে দেখি, এখানে লেখা আছে একটা বস্তু প্রথম চার সেকেন্ডের গড় বেগ দেওয়া এবং পরবর্তী চার সেকেন্ডের গড় বেগ দেওয়া। বস্তুটি সুষম ত্বরণে গতিশীল আছে ধরে এর আদিবেগ ও ত্বরণ নির্ণয় করতে হবে। তাহলে সুষম ত্বরণ যেহেতু আছে আমি এটাকে এ ধরতে পারি। আর বিষয়টা আমি একটু দেখাই যে কিভাবে কাজ করে। ধরো এটা হচ্ছে একটা বিন্দু এ, এই বিন্দু থেকে বস্তুটা যাত্রা শুরু করলো, করতে করতে সে প্রথমে বি বিন্দুতে গেল এবং এতটুকু যেতে তার চার সেকেন্ড সময় লাগলো। আবার বি বিন্দু থেকে বস্তুটা যাত্রা শুরু করে সি বিন্দুতে গেল এবং এখানে যেহেতু তার এক্সট্রা আরও চার সেকেন্ড সময় লাগলো। তার মানে এ থেকে বিতে যেতে চার সেকেন্ড, বি থেকে সিতে যেতে চার সেকেন্ড লাগলো। এ থেকে বিতে যখন সে গিয়েছিল তখন তার একটা গড়বেগ কাজ করেছে এবং এই গড়বেগটা হচ্ছে ধরো ভি ওয়ান বার দেওয়া, এবং গড়বেগটাকে আমরা এরকম ভি বার দিয়ে প্রকাশ করি। এটার মান দেওয়া হচ্ছে zero point three metre per second. আবার যখন আমরা বি থেকে সি বিন্দুতে গেলাম তখন এক্ষেত্রে একটা গড়বেগ দেওয়া, সেটা হচ্ছে ভি টু বার এবং ওর মানটা দেওয়া হচ্ছে zero point eleven metre per second. এই কয়েকটা ইনফরমেশন আমাদের দেওয়া আছে। আর সুষম ত্বরণের কথা যদি বলি তাহলে এখানে আমাদের ত্বরণ এ থাকবে, যেটা বারবার বাড়তে থাকবে যেহেতু সুষম ত্বরণ। তো তিনটা পয়েন্ট আমি মার্ক করে দিই, এটা এ পয়েন্ট, এটা হচ্ছে বি পয়েন্ট, এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট। এখন দেখো তো আমরা যদি গড়বেগের কথা বলি, গড়বেগ মানে হচ্ছে কি, গড়বেগ বের করার কিন্তু একটা সূত্র আছে, অনেক ধরনের সূত্র আছে, অনেক মানে দুই ধরনের সূত্র আছে। একটা সূত্র এমন ছিল যে গড়বেগ is equal to আদি বেগ প্লাস হচ্ছে শেষ বেগ ডিভাইড বাই টু, এবং এখানে আমরা যদি কিছু আদি বেগ এবং শেষ বেগ ধরে নিই তাহলে এই সূত্র ধরে আমরা সামনে আগাতে পারবো। তুমি ধরে নাও এই বিন্দুতে এই কণাটার আদি বেগ ছিল ইউ, চার সেকেন্ড পর বি বিন্দুতে তার বেগটা হয়েছে ভি প্রাইম এবং আরও চার সেকেন্ড পর সি বিন্দুতে তার বেগটা হয়েছে ধরো ভি। তার মানে আমাদের এখানে দুইটা আলাদা আলাদা গড় বেগের ইকুয়েশন আমরা বের করতে পারি এই সমস্ত বেগগুলোকে কাজে লাগিয়ে। কিভাবে বের করতে পারি? আমরা যদি ভি ওয়ান বারের কথা বলি, এটা কাজ করেছে এ থেকে বি বিন্দু বরাবর, তাহলে এখানে আমাদের আদি বেগ কত থাকবে অবশ্যই ইউ, শেষ বেগ কত থাকবে অবশ্যই ভি প্রাইম, ডিভাইড বাই কত থাকবে অবশ্যই টু। এবং তুমি যদি এখানে ভি টু বার অথবা পরবর্তী চার সেকেন্ডে গড় বেগের যে ইকুয়েশন সেটা বের করতে চাও, এক্ষেত্রে আমরা কি পাবো? আদি বেগ পাবো কত? এখানে কিন্তু আদি বেগ আবার পাবো ভি ওয়ান, মানে V prime, not V one, V prime পাবো, যেহেতু ভি থেকে আমরা যাত্রা শুরু করেছি। তারপর এখানে আমরা শেষ বেগ পাবো অবশ্যই কি ভি, এবং নিচে হচ্ছে কি টু দিয়ে ভাগ। তার মানে এ থেকে বি এর জন্য ভি ওয়ান গড় বেগের মানটা পাবো এইভাবে, এবং বি থেকে সি এর জন্য আমরা যে গড় বেগটা পাবো সেটা পাবো এইভাবে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা একটা কাজ করতে পারি, আমরা এখানে কিছু জিনিস বের করে রাখি। কি বের করে রাখবো খেয়াল করো, আমরা এখানে চাইলে এই ভি প্রাইমটাকে বের করতে পারি, আবার এই লাস্টে থাকা ভিটাকেও বের করতে পারি, যেহেতু এরা শেষ বেগ হিসেবে কাজ করছে আর আমরা কিন্তু শেষ বেগের ইকুয়েশন জানি। কিভাবে বের করতে পারি? তুমি যদি দেখো এ থেকে বি এর মধ্যে আদি বেগ হচ্ছে ইউ, শেষ বেগ হচ্ছে ভি বার, তাহলে ভি প্রাইম অথবা ভি বার যেটাই বলি না কেন, শেষ বেগ is equal to আদি বেগ প্লাস হচ্ছে ত্বরণ ইন্টু সময়, এরকম একটা সূত্র আমরা শিখেছি যে V is equal to U plus AT. তাহলে আমি ত্বরণটাকে ধরলাম এ, সময়টাকে ধরলাম টি ওয়ান। টি ওয়ান কোন সময়? যে সময় ধরে আমাদের এ থেকে বি পর্যন্ত আমরা যাত্রা করেছি ওই সময়টা। এখন আমরা যদি এই টি ওয়ানের দিকে তাকাই, এই টি ওয়ানটা আসলে কি নির্দেশ করে? অবশ্যই এ থেকে বি এ যাওয়ার সময় নির্দেশ করে এবং সেটা আলটিমেটলি কিন্তু চার সেকেন্ড হিসেবেই কাজ করবে। তার মানে U plus four into A যদি দিই, এটাই হচ্ছে আমাদের কি ভি প্রাইমের মান বা বি বিন্দুতে আমাদের ওই কণাটার শেষ বেগের মান। তারপর আমি যদি তোমাকে বি থেকে সি বিন্দুর দিকে দেখাই, তাহলে এখানেও কিন্তু শেষ বেগটা কি ভি ধরেছি। শেষ বেগ is equal to কী হবে? আদি বেগ প্লাস হচ্ছে ত্বরণ ইন্টু সময়। তাহলে দেখো তো এই যে এখানে ভি বেগ প্রাপ্ত হলো সি বিন্দুতে, এই কণাটা ওর আদি বেগটা কিন্তু ইউই থাকবে, ভি প্রাইম হবে না, কেননা আমরা এখন শেষ বেগ বের করছি, ওভারঅল শেষ বেগ এটা। তাহলে শেষ বেগ is equal to আদি বেগ প্লাস হচ্ছে ত্বরণ ইন্টু সময়। বাট এখন টিটা কী হবে? টিটা কিন্তু আর এখানে ফোর সেকেন্ড হবে না। তোমরা মনে করতে পারো বি থেকে সিতে যেহেতু গিয়েছে তার মানে ফোর সেকেন্ড হওয়ার কথা ছিল, আসলে তা না, কেননা এই ভিটা আসলে নির্দেশ করে এই টোটাল সিস্টেমের শেষ বেগটা। সেক্ষেত্রে আমরা আদি বেগ ইউকেই ধরবো আর শেষ বেগের জন্য সময়টাকে ধরবো কি একদম এ থেকে শুরু করে সি পর্যন্ত। তাহলে এ থেকে শুরু করে সি পর্যন্ত যে সময় সেটা হচ্ছে কি ফোর সেকেন্ড প্লাস হচ্ছে four second is equal to eight second. তার মানে ভি is equal to কী হবে? U plus eight into A, কারণ টি এর মানটা এখন এইট হয়ে গেছে। তুমি এটাকে টি টু ধরতে পারো। তাহলে টি টু হচ্ছে আসলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে সময়টা ছিল সেই সময়ের যে মানটা সেটা। I think তোমরা এখানে ক্লিয়ার হয়েছো, যেহেতু আমরা শেষ বেগ বের করছি টোটাল সিস্টেমের, সেটা অবশ্যই আমাদের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত সময়টাকেই টেনে নিয়ে যাবে। তবে তাই হোক, আমরা এখন এগুলো সলভ করি। তো ভি ওয়ান প্রাইম যেটা, সেটার মানটা দেওয়া ছিল জিরো পয়েন্ট থ্রি এবং এ পাশে আমরা দেখতে পাচ্ছি ইউ এর যে মানটা সেটা আমরা বের করতে পারিনি, ভি প্রাইম যেটা সেটা বের করতে পেরেছিলাম you plus four A, that means এই জায়গাটা থেকে বের করতে পেরেছিলাম। এটাকে টু দিয়ে ভাগ করে দিই, আলটিমেটলি এখানে পাবো zero point three is equal to উপরে পাবো টু you plus হচ্ছে four A divide by two, আর এখানে আমরা পাবো হচ্ছে zero point three is equal to U plus two A. হিসাব করলে দেখবে টু টু কাটাকাটি চাই এরকম একটা মান থাকে। তারপরে যেটা করব সেটা হচ্ছে পরের ইকুয়েশনটা সলভ করি। এখানে আমাদের ভি টু বার যেটা সেটা দেওয়া হচ্ছে জিরো পয়েন্ট ইলেভেন, তারপর এখানে দেওয়া হচ্ছে টু, উপরে দেওয়া হচ্ছে ভি প্রাইম, ভি প্রাইমের মান হচ্ছে কত you plus four এ। এটা কিন্তু আমরা ভি প্রাইমের মানটা যখন বের করেছিলাম সেখানে পেয়েছিলাম, প্লাস ভি এর মানটা আমরা অলরেডি বের করেছিলাম you plus eight এ। তো এই টোটাল জিনিসটা উপরে বসে যাবে। তারপরে I think এটা যদি সলভ করি কত হবে, জিরো পয়েন্ট ইলেভেন থাকবে, উপরে হচ্ছে না নিচে টু, উপরে থাকবে হচ্ছে আমাদের টু you plus হচ্ছে টুয়েলভ এ। হ্যাঁ তাই থাকার কথা, হ্যাঁ ঠিক আছে। তারপর আমি যদি টু দিয়ে ভাগ করি আমি পাবো zero point eleven is equal to U plus six A. তাহলে U plus six A is equal to zero point eleven, এটা হচ্ছে আমাদের দুই নম্বর ইকুয়েশন। তো আমি একটু মার্ক করে দিই, এটা হচ্ছে আমাদের ওয়ান নং ইকুয়েশন, এটা হচ্ছে আমাদের টু নং ইকুয়েশন। এবং এই দুটো ইকুয়েশনের মধ্যে কিন্তু অজানা রাশি কয়টা? অবশ্যই দুইটা, একটা হচ্ছে ইউ আরেকটা হচ্ছে কি এ। আমাদের প্রশ্নে চেয়েছে কি আদিবেগ ইউ বের করতে, ত্বরণ এ বের করতে। তাই যদি হয়ে থাকে তোমরা ক্যালকুলেটরে এই দুটো ইকুয়েশন সলভ করে ফেলবে। তো আমি এই ক্যালকুলেশন যদি করি তাহলে ক্যালকুলেটর করলে আমার অ্যান্সারটা আসবে কত? দুইটা অ্যান্সার পাবো, ইউ পাবো এবং এ পাবো। এবং আমি ক্যালকুলেটরের ইকুয়েশন অপশনে গিয়ে দেখতে পাচ্ছি দুটো ইকুয়েশন যদি সলভ করি তাহলে ইউ এর যে মানটা সেটা আসে হচ্ছে zero point three nine five এবং একক হবে মিটার পার সেকেন্ড। এবং ত্বরণ যেটা আসে সেটা হচ্ছে, এটা আসলে ত্বরণ আসে না, এটা হচ্ছে মন্দন আসে বা ডি অ্যাক্সেলারেশন আসে মাইনাস কত zero point zero four seven five metre per second square আসে। তাই থিঙ্ক তোমরা বুঝতে পেরেছো যে গড় বেগের ক্ষেত্রে বা বলা যায় এখানে যে গড় বেগটা দিয়েছিল সেটাকে নিয়ে আমরা কিভাবে এই ক্যালকুলেশনটা করব। তো আলটিমেটলি আমাদের আদিবেগ এবং ত্বরণ বের হয়ে গেছে এবং I think তোমরা সবাই এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পেরেছো। তারপরে আমরা আরেকটা ক্রাশ চ্যালেঞ্জ দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার আনসারটা কী হবে, তারপর তোমাদের সাথে সাথে আমি ওটা সলভ করে ফেলবো। তো আমি নিশ্চিত যে তোমরা সবাই এটা সলভ করতে পেরেছো। তাহলে চলো আমরা একটু দেখে ফেলি। আমাদের এখানে দেওয়া আছে সময় যদি টি হয়, দূরত্ব যদি এক্স হয়, তাহলে তাদের মাঝে একটা সুন্দর সম্পর্ক দেওয়া আছে, যেখানে আমাদের ও হচ্ছে ধ্রুবক, আসলে এখানে এ ও বি হবে, এ ও বি হচ্ছে ধ্রুবক, এটা প্রিন্টিং মিস্টেক আর কি। তো এ আর বি এর মান যে কোনো জিনিস হতে পারে। তাহলে মন্দন কত সেটা বের করতে বলেছে। তো এখন তুমি যদি মন্দন বের করতে চাও তাহলে তোমাকে আগে ত্বরণ বের করতে হবে, that means এ বের করতে হবে। তো তুমি যদি এ বের করো তাহলে দেখবে অটোমেটিক সেটা মন্দন হয়ে গেছে। কিভাবে হয়েছে তাহলে চলো দেখে ফেলি। তো আমাদের এখন টি যেহেতু দেওয়া আছে, আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা এখান থেকে কিছু হিসাব করতে পারি। আমরা একটা কাজ করতে পারি, আমরা যে ইকুয়েশনটা পেয়েছি, যেহেতু আমাদের টার্গেট হচ্ছে কি ত্বরণ বের করা বা মন্দন বের করা, তাহলে এ বের করার সিস্টেমটা হচ্ছে কি ডিভি ডিটি করলে আমরা কিন্তু ত্বরণ পেয়ে যাই। আবার আমরা এখানে ভিটাকে নিয়ে যদি কাজ করি, ভি কীভাবে বের করব, ডিএক্স ডিটি করলে কিন্তু আবার ভি বের হয়ে যায়। তারপরে যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের যে টি জিনিসটা যে আছে এই টিটাকে আমরা এক পাশে রাখলাম এবং অপর পাশে আমি আগের মতো এটা বসিয়ে দিলাম। এখন দেখো আমাদের তো টার্গেট হচ্ছে ডিএক্স বাই ডিটি বের করা, বাট আমি যদি এখন উভয় পক্ষকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কিন্তু আমাদের এরকম একটা ফরম্যাট আসবে। That means আমি যদি টোটাল সমীকরণটাকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমাদের ওই পাশেও কি চলে আসবে, d dx a x square plus হচ্ছে কি বিএক্স। এখন এটা করার মেইন রিজনটা কি? রিজনটা হচ্ছে তুমি অলরেডি দেখতে পাচ্ছ এখানে একটা টার্ম চলে আসছে, সেটা হচ্ছে ডিটি বাই ডিএক্স। এখন দেখো তো আমাদের তো টার্গেট ডিএক্স বাই ডিটি বের করা, তাই না? বাট আমার এখানে চলে এসেছে কি D T divide by dx, but আমি কিন্তু এটাকে উল্টে দিতে পারি, যদি উল্টে দিই তাহলে সেটা আমাদের বেগ বা ভি হয়ে যাবে। তাই যদি হয় তাহলে আমরা তাই করব। তো তার আগে আমরা এটাকে একটু সমাধান করি। তো এখানে আমাদের d dx a x square এটা যদি করো তাহলে এখানে টোটালটা আসবে হচ্ছে টু এক্স। আমি সরাসরি করলাম, অর্থাৎ তুমি যদি এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করো ডি ডিএক্স এর সাপেক্ষে তাহলে অবশ্যই টু এক্স পাবে, আর এই জায়গাটাতে শুধুমাত্র বি পাবে, কেননা এক্সকে যদি তুমি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো তাহলে আমাদের ওই এক্সটা থাকবে না। তাই যদি হয় তাহলে এটা আমরা পেয়েছি কি ডিটি ডিভাইড বাই ডিএক্স। এখন এটাকে তুমি যদি উল্টাও তাহলে এটা হবে কি, উল্টানো মানে হচ্ছে ইনভার্স যদি করো তাহলে ডিএক্স বাই ডিটি হবে, এবং এই টোটাল মানটাকে আমি যদি উল্টাই তাহলে এই টোটাল জিনিসটাও কি উল্টে যাবে, তার মানে এটা হবে one divide by two a x plus হচ্ছে বি, এই অংশটুকু আমরা এখানে পাবো। তাই যদি হয়ে থাকে তাহলে দেখো আমরা অলরেডি এখান থেকে কিন্তু ভি এর মানটা পেয়ে গেছি, আর আমাদের বলেছে মন্দন কত সেটা বের করতে হবে, এবং আমরা এখানে মন্দনটা যদি বের করতে চাই তার মানে আমাদের এ কে বের করতে হবে। তাহলে আমরা এখন এর যে সূত্রটা আছে ওটা একটু লিখে ফেলি। আমরা এখানে এর যে সূত্রটা দেখেছিলাম সেটা কি ছিল, আমি যদি বেগকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা এ পাবো, এবং এটাকে দেখো একটু অন্যভাবে লেখা যায়। আমি যদি ধরো D V dx into dx D T করি তাহলে কিন্তু আমাদের এই ফরম্যাটটা চলে আসে। That means আমি এখানে কি করেছি, ডিএক্স দিয়ে একবার ভাগ করেছি আরেকবার ডিএক্স দিয়ে গুণ করেছি, অর্থাৎ আমরা উপরের এই লাইনটাকে নিচের লাইন হিসেবে লিখতে পারি, যেখানে ডিএক্স এবং ডিএক্স কী হবে নাই হয়ে যাবে। তাই যদি হয়ে থাকে তাহলে দেখো ডিভি ভাগ ডিএক্স এটার মানটা আমরা কিন্তু জানি না, কিন্তু ডিএক্স বাই ডিটি এটার মানটা আমরা জানি। এটা কি নির্দেশ করে, বেগ বা ভিকে নির্দেশ করে। তাই যদি হয় তাহলে একটু খেয়াল করো, আমি এখানে ডিভি ডিএক্স রাখলাম এবং ভি এর যে মানটা সেটা আমরা এখানে বসিয়ে দেব। ভি এর যে মানটা সেটা কত বের হয়েছে খেয়াল করো, এটাই ছিল কি আমাদের ভি এর মান। তো এখন আচ্ছা আমরা একটা কাজ করি, আমরা ভিটাকে আগে নিয়ে যাই, এটার একটা কারণ আছে। আমরা ভিটাকে আগে নিয়ে আমরা এভাবে এটাকে লিখতে পারি, তারপর আমাদের আসল কাহিনী শুরু। ভিটাকে আমি আলাদা রাখলাম, দেখো তো এটা কীভাবে লেখা যায় না, ডি ডিএক্স ইন্টু ভি অবশ্যই লেখা যায়। তার মানে আমরা এখন ডিএক্স এর সাপেক্ষে মানে এক্সের সাপেক্ষে ভিকে ডিফারেন্সিয়েশন করতে যাচ্ছি, জাস্ট একটু অদল বদল করে দিলাম। তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের এ বা ত্বরণের বা মন্দনের যে মানটা আসবে সেটা হলো ভি এখানে থাকবে আগের মতোই, ডি ডিএক্সও থাকবে আগের মতো। এইখানে আমরা এখন ভি এর মানটা বসাবো। ভি এর মান কত ছিল? টোটাল ভি এর মানটা আমরা এখানে বসাবো। That means আমরা এই জায়গাটাতে ভি এর মান না বসিয়ে আমাদের ডি এর সাথে থাকা যে ভিটা আছে এখানে আমরা ভি এর যে অ্যাকচুয়াল মানটা বের করেছি সেটা বসাবো। তো এটা হবে কি one divided by two A X plus হচ্ছে বি। এখন এটা যদি তুমি অন্তরীকরণ করো তাহলে দেখবে এক্সের সাপেক্ষে তুমি এটাকে অন্তরীকরণ করছো। তাই যদি হয় আমরা এটাকে ভেঙে করি, যেহেতু তোমরা অন্তরীকরণ জানো অলরেডি, আমরা এটাকে ইচ্ছে করলে এভাবে লিখতে পারি। তো এখানে ইনভার্স জিনিসটা চলে আসছে, আর ইনভার্স যদি আসে তাহলে এটাকে আমরা টোটালটাকে কি ধরে নিই, এক্স ধরে নিই, তাই না? তো এই নিয়ম একটা ছিল যে যখন আমি টোটালটার ভিতর এক্স পাচ্ছি তখন এই টোটাল ফর্মেটটাকে আমরা এক্স ধরবো। তাহলে এখানে এক্স ইনভার্স ওয়ান দেওয়া, তাহলে এক্স ইনভার্স ওয়ানকে আমি যদি ডিএক্স এর সাপেক্ষে এরকম ডিফারেন্সিয়েশন করি আমরা কত পাবো, মাইনাস ওয়ান, তারপরে সেই টোটাল এক্স, তারপর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, সূত্র অনুসারে আর কি। ওই যে আমরা এরকম একটা সূত্র দেখেছিলাম, আমি জাস্ট তোমাদেরকে মনে করানোর জন্য লিখে দিচ্ছি। সূত্রটা হচ্ছে এরকম, d dx x to the power m যদি হয় তাহলে ওর মান হচ্ছে m x to the power m minus one. তো এখানে আমরা এই টোটালটাকে আসলে এই এক্স হিসেবে ধরেছি, এই যে এতটুকু হচ্ছে আমাদের এক্স, আর এখানে মাইনাস ওয়ানটাকে আমরা এম হিসেবে ধরেছি। তো সেটা মিলে না আমাদের মাইনাস ওয়ানটা একদম শুরুতে চলে আসবে, আর তারপরে আমাদের এখানে এম মাইনাস ওয়ান মানে কি মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। এখন দেখো তো আমরা যে এতটুকু জিনিসকে এক্স ধরেছি এটা কিন্তু আসলে এক্স ছিল না, তার মানে এটা অন্য কিছু ছিল। যেহেতু এটা এক্স ছিল না তার মানে এটাকে আরও একবার ডিফারেন্সিয়েশন করতে হবে এক্সের সাপেক্ষে, এটা আমাদের অন্তরীকরণের একটা নিয়ম ছিল। তাহলে একই লাইনে আমরা ডিডিএক্স করে কী করবো, টু এক্স মানে two A x plus b করে দেব। তাই যদি হয় তাহলে এখানে মাইনাস ভি পাবো আমরা, তারপর হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে বি ইনভার্স টু পাবো আমরা, আর এখানে টু এ এক্স প্লাস বিকে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো এক্সের সাপেক্ষে তুমি এখানে শুধুমাত্র টু এ পাবে আর বিটা কি জিরো হয়ে যাবে। তাই যদি হয়ে থাকে তাহলে এটাকে আমি ফাইনালি একটু মডিফাই করি, যেটা পাবো সেটাই হচ্ছে কি আমাদের ত্বরণ বা মন্দনের মান। তো আমরা ফাইনালি এখানে একটু দেখাই, মডিফাই যদি করি আমরা পাবো এরকম একটা মান, মাইনাস ভি থাকবে উপরে, আচ্ছা minus two A into V উপরে থাকবে, আর নিচে থাকবে হচ্ছে two A x plus b, যেহেতু ইনভার্স টু ছিল সেটা হচ্ছে আমাদের এখন স্কোয়ার হয়ে যাবে। এখন তোমরা যদি কোশ্চেনের দিকে তাকাও তাহলে দেখবে কোশ্চেনের মধ্যে কিন্তু ভি এই টার্মটা নাই, আমরা কিন্তু ভিটাকে ধরেছি বেগ, তাই না? তো যেহেতু এই টার্মটা নাই তার মানে আমাদের অ্যান্সারের মধ্যে এই টার্মটা থাকা যাবে না। তো আমি এই জিনিসগুলো একটু দেখাই। আমি যদি ভিটাকে উঠিয়ে দিই তাহলে তুমি ভি এর জায়গায় সিম্পলি মানটা বসিয়ে দিতে পারো ভি এর, যে মানটা বের হয়েছে one divide by two x মানে টু এ এক্স প্লাস হচ্ছে বি। তাই যদি বসাও তাহলে আমাদের টোটাল যে ফাইনাল অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে অনেকটা এরকম, মাইনাস টু আসবে উপরে, মাইনাস টু এটা আসবে হচ্ছে উপরে, আর যেহেতু ভিটা মান হচ্ছে one divide by two A x plus b, তার মানে নিচে চলে আসবে two A x plus b এটার হোল কিউব। তো আলটিমেটলি এটাই হচ্ছে আমাদের মন্দন বা নির্ণয় অ্যান্সার।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।